এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রী অমলেন্দু দাস মহাশয়, রয়েছেন সহকারী সভাধিপতি
মাধ্যমে। আলো মানে জীবনের জয়গান, আলো মানে জ্ঞানের পথ। এই আলোতেই ফুটে উঠুক বর্ষা।
আমার প্রিয়া ঘন শ্রাবণ ধারা, আকাশ ছেয়ে মনের কথা হারা।
ঘুম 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 মেঘ হয়ে গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
পক্ষ থেকে যে আয়োজিত, সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমি জানাচ্ছি। বর্ষা মঙ্গল অনুষ্ঠান আমরা হয়তো অনেকেই প্রথম শুনেছি, মনসা মঙ্গল হয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কার্যক্রম হয়, অনুষ্ঠান হয়, আপনারা সবাই উপস্থিত থাকেন। কিন্তু আমি মনে করি যে বর্ষা মঙ্গল যে অনুষ্ঠানটি হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। বর্ষা মঙ্গল আমরা জানি আমাদের এই দেশে আমাদের ছটা ঋতু আছে। ছটা ঋতু থেকে এই মানব জীবন তথা প্রকৃতিতে যে প্রাকৃতিক কিছু আমাদের ঈশ্বরের সৃষ্টি কিছু সম্পদ রয়েছে, তারও বিষয় ভীষণ উপকৃত হয়। এই বর্ষাকে অভিনন্দন জানিয়ে তার আগমনীকে শুভেচ্ছা জানিয়ে এই বর্ষাকে আমরা আহ্বান করছি। কারণ ছটা ঋতুরই কিন্তু অনেক প্রয়োজন রয়েছে। গ্রীষ্মকাল রয়েছে, বর্ষাকাল রয়েছে, শীত, হেমন্ত, বসন্ত, আর প্রত্যেকটারই আনন্দ যেইভাবে আমরা উপভোগ করি, ঠিক তেমনি ছটা ঋতুই কিন্তু আমাদের মনের পরিবর্তন ঘটায়, মানসিক পরিবর্তন হয়। বর্ষাকালে হয়, শীতকালে হয়, হেমন্ততে হয়, বসন্ততে হয়। তো এই বর্ষাকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। কেন? তার প্রথম বিষয়টা হচ্ছে আমাদের এই সমাজে বড় একটা সমাজ রয়েছে, একটা বড় সোসাইটি, যারা হচ্ছে কৃষক। এই সময়ে চাতক পাখি যেইভাবে বৃষ্টির আশায় সারাক্ষণ সেই আকাশ পানে চেয়ে থাকে, কখন বৃষ্টি হবে। চাতক পাখি আমরা সে এটা প্রবাদই রয়েছে, চাতক যেমন আকাশ পন্থে থাকে, আকাশ পানে থেকে পন্থ চাইয়া চাইয়া, কিসের জন্যে? বর্ষার জন্যে। ঠিক আমাদের কৃষক কুল, কৃষক সমাজ, কৃষক বন্ধুরা ঠিক এই সময়ে বর্ষার জন্য এইভাবেই কিন্তু ওনারা লাঙ্গল জোয়াল সব প্রস্তুত করে রেডি থাকেন যে কখন বর্ষা হবে আর জমিতে চাষ করে বীজ বপন করা হবে। যদি বর্ষা না হয় তাহলে জমিতে বীজ বপন করা যাবে না। যদিও সব ফসলে বৃষ্টির প্রয়োজন হয় না, কিন্তু এমন কিছু ফসল রয়েছে যেগুলা বৃষ্টি ছাড়া হবেই না। যখন বৃষ্টি হয় এই সময়ে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই সময়টাতে তখন কৃষকের মনের মধ্যে একটা আনন্দ হয়, একটা আশার সঞ্চার হয় যে বৃষ্টি এসেছে, ভালো বৃষ্টি হয়েছে, এবার আমার জমিতে ভালো ফসল উৎপাদন হবে। আর সেই ফসল উৎপাদনের মধ্য দিয়ে কৃষকের আয় হবে। আর কৃষকের যতটুকু না আয় হবে, তার থেকে বড় বিষয় যেটা হচ্ছে, আমরা যারা রয়েছি আমাদের অন্নের যোগান হবে, অন্নের ব্যবস্থা হবে। সুতরাং আমি যদি বলি বর্ষা প্রথম যদি বেশি আমাদের কাজে লাগে বা বেশি আমাদের প্রয়োজন হয়, সেটা হচ্ছে কৃষক এবং কৃষি জমি।
এইভাবে আমাদের প্রকৃতির সৃষ্টি করা যে সমস্ত গাছপালা, লতা, গুল্ম রয়েছে, তারাও কিন্তু অপেক্ষা করে থাকে।